শনিবার ভোরে চণ্ডী পাঠের মাধ্যমে দেবী দুর্গা সৃষ্টির বর্ণনায় শুরু হলো মাতৃবন্দনা। কৃষ্ণপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনায় শনিবার ছিল সনাতন ধর্মাবলম্বীদের শুভ মহালয়া। সেই সাথে প্রকৃতিতে জানান দিল দেবী দুর্গার মর্তে আসার আগমনী বার্তা। এদিকে বগুড়ায় 693টি মন্দিরে অনুষ্ঠিত দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন। সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদন।
আশ্বিনের শারদপ্রাতে আলোকবেনু বাজতে আর কদিনের অপেক্ষা। আগামী 20শে অক্টোবর ষষ্ঠীতে বোধনের মধ্য দিয়ে শুরু হবে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। শনিবার ভোরে পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হলো মাতৃপক্ষ। অমাবস্যার পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষ এবং দেবীপক্ষের সন্ধিক্ষণ হল মহালয়া। মহালয়া শব্দটির অর্থ মহান আলয়। এদিনেই দেবী দুর্গার চক্ষুদান হয়। শাস্ত্রমতে এই মহালয়া তিথিতেই দেবী দুর্গা মহাপ্রলয়ে মহিষাসুর বধ করেন। এরপর থেকেই মর্তলোকে প্রচলিত হয় দেবী দুর্গার পূজার্চনা। সকলের সার্বিক সহযোগিতায় অত্যন্ত আনন্দঘন ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে এবারের শারদীয় দুর্গা উৎসব, এমনটাই প্রত্যাশা সবার।
মাটির কাজ শেষ, আমাদের রঙের কাজ চলছে এখন। আমরা দিনরাত পরিশ্রম করে কাজ করছি।
আমাদের এখন ফিনিশিং দিচ্ছি, আর 4-5 দিনের মধ্যে আমাদের ঠাকুর ডেলিভারি হয়ে যাবে।
মাটির কাজ এবং রঙের কাজ শেষ। দিনরাত পরিশ্রম করতেছি এই জন্য যাতে আমরা সঠিক সময়ে এটা পৌঁছে দিতে পারি।
আসন্ন শারদীয় দুর্গাপূজা সুন্দর পরিবেশে উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের 25টি নির্দেশনা মেনে আয়োজন করা হচ্ছে বগুড়ায়। সম্প্রীতির বন্ধন ও আরাধনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে শারদীয়া উৎসব উদযাপনের প্রত্যাশা বগুড়া জেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দদের।
অতীতের 2 বছরের আলোকে এবারও আমরা সবার সহযোগিতায় আগামী দুর্গোৎসব আনন্দের সাথে পালন করব।
এবছর বগুড়া জেলায় 12টি উপজেলায় 693টি মন্দিরে অনুষ্ঠিত হবে শারদীয়া দুর্গাপূজা। শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে পালন করতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা।
অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য জেলা পুলিশ বগুড়ার প্রতিটি সদস্য তারা আজকে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে থেকে এই শারদীয় দুর্গা পূজা সেটি অবশ্যই নিরাপদে আমরা সমাপ্ত করব।
দেবী দশভূজাকে বরণ করতে জানান দিচ্ছে প্রকৃতি। তাই তো ধরনীর শক্ত মাটি নরম করে প্রতিমা তৈরি করেছেন প্রতিমা শিল্পীরা। এখন রং তুলি সুনিপুণ আচরে ফুটিয়ে তুলছেন দেবী দুর্গার মায়াবী এক রূপ।